আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের বাংলা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটি তোমাদের পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য তৈরি করা হয়েছে, প্র্যাকটিস করতে পারো, অধিকাংশ প্রশ্নই কমন পড়বে আশা করি। পরীক্ষাটির জন্য সময় থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। এক, কবি ও কবিতার নাম সহ দুই তীরে কবিতাটির প্রথম আট লাইন লিখো। দুই নং প্রশ্ন উত্তরে আসবে, ঘরের ভিতরের শব্দগুলো দিয়ে খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করো। পাঁচটি থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচটির জন্য পাঁচ নাম্বার। ক, অন্যায়ের কাছে কখনো ডেশ নত করব না, শূন্যস্থানে হবে শির। অন্যায়ের কাছে কখনো শির নত করব না। খ, জগদীশচন্দ্র বসুকে ব্রিটিশ ভারত সরকার ডেশ উপাধি দেন। ব্রিটিশ ভারত সরকার নাইট উপাধি দেন। নদীর ধারে চকাচকি দল বেঁধে উড়ে বেড়ায়। দশম হিজরি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ। কেন তুমি আমাকে মারতে চাইছ? শূন্যস্থানে হবে মারতে চাইছ। তিন নং প্রশ্ন উত্তরে আছে, রচনামূলক প্রশ্ন লেখো যে কোনো তিনটি। পাঁচটি দেওয়া থাকবে, পাঁচটির মধ্যে যে তিনটি তুমি ভালো পারবে সেই তিনটির উত্তর উত্তরপত্রে লিখে দিবে। ক, প্রাণের চেয়েও মান বড়, শিক্ষক এ কথা কেন বললেন? খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ভাষণে কৃতদাস কৃতদাসী সম্পর্কে কি বলেছেন? গ, দৈত্য কেন জেলেকে মারতে চেয়েছিল? ঘ, বনে আগুন লেগে কি ক্ষতি হলো? আগুন নেভাতে কারা ছুটে এলো? ঘ, কাঠুরিয়া কেন কাঁদতে লাগলো? জলপরী কাঠুরিয়াকে কি বলল? চার নং প্রশ্ন উত্তরে আছে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখো যে কোনো চারটি, চারটির জন্য আট নাম্বার। ক, হিজরি কত সালে বিদায় হজ অনুষ্ঠিত হয়? খ, কবি কোথায় নোলক খুঁজছেন? গ, টুনটুনি কুমড়োকে কি খবর দিল? ঘ, জেলের সংসার কিভাবে চলত? ঙ, দৈত্যটি দেখতে কেমন ছিল? যে চারটি প্রশ্ন উত্তর তুমি সবচেয়ে ভালো পারবে সেই চারটি প্রশ্নের উত্তরই উত্তরপত্রে লিখে দেবে। তারপর হচ্ছে পাঁচ নং প্রশ্নের উত্তর। পাঁচ নং প্রশ্নের উত্তরে আছে, নোলক কবিতাটির মূল ভাব লিখ। নোলক কবিতাটির মূল ভাব লিখ, এটার জন্য আট নাম্বার। ছয় নং প্রশ্ন উত্তর আছে, শব্দার্থ লিখ যে কোনো পাঁচটি। কৃতদাস, গহর, জেলে, মর্জি, নির্জন, কুড়াল, পাকপাখালি।
সাত, নিচের শব্দগুলো ব্যবহার করে বাক্য তৈরি করো যে কোনো পাঁচটি। চরণ, নির্জন, কল্যাণ, তটে, মহানবী, কুড়াল, প্রতিজ্ঞা। আট নং প্রশ্ন উত্তরে আছে ক্রিয়াপদের চলিত রূপ লেখো যে কোনো পাঁচটি। ভুলিবে, মেলিয়া, পড়িয়া, চলিয়া, করিতেন, দেখিতে, হইল। যে পাঁচটি তুমি ভালো পারবে সে পাঁচটির উত্তরই উত্তরপত্রে লিখে দেবে। নয় নং প্রশ্ন উত্তরে আছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। ক, জগদীশচন্দ্র বসু কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর ময়মনসিংহ। খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি কথা বিশেষভাবে মনে রাখতে বলছেন? সঠিক উত্তর চারটি। গ, মায়ের নোলক কিসের তৈরি? মায়ের নোলক সোনার তৈরি। গরিব জেলে কোথায় বাস করত? গরিব জেলে নদীর ধারে বাস করত। ও, মানুষ পাখি ধরে কোথায় রাখে? মানুষ পাখি ধরে খাঁচায় রাখে। দশ নং প্রশ্নের উত্তরে আছে অনুচ্ছেদটি পড়ে প্রশ্ন তৈরি করো কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন। এই এই ছয়টি প্রশ্নবোধক শব্দ ব্যবহার করে পাঁচটি প্রশ্ন তৈরি করতে হবে। এখানে আছে মাওলানা ভাসানী এদেশের একটি প্রিয় নাম। তিনি সবসময় জনগণের পাশে থেকে বিভিন্ন জনমুখী কর্মসূচি পালন করেন। তার জীবনাচরণ ছিল অত্যন্ত সাদামাটা ও সহজ সরল। তিনি সাধারণ খাবার খেতেন এবং সাধারণ ঘরে বসবাস করতেন। তার জীবন থেকে আমরা প্রগাঢ় স্বদেশপ্রেম, প্রগতি আদর্শ ও প্রতিবাদী চেতনার শিক্ষা পাই। এজন্য মানুষ তাকে চিরকাল স্মরণ করে। উনিশশো ছিয়াত্তর সালের সতেরোই নভেম্বর মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ছিয়ানব্বই বছর বয়সে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। আশা করি তোমরা প্রশ্ন তৈরি করতে পারবে। তারপর চলে গেলাম এগারো নং প্রশ্নের উত্তর। এগারো নং প্রশ্নের উত্তরে আছে যুক্তবর্ণ ভেঙে লিখ, একটি করে শব্দ তৈরি করো। ভেঙে লিখে আবার একটি করে শব্দ তৈরি করতে হবে। পাঁচটি থাকবে, সাতটি থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচটির জন্য পাঁচ নাম্বার। বারো নং প্রশ্ন উত্তরে আছে বিপরীত শব্দ লিখ যে কোনো পাঁচটি। লাভ, সুবুদ্ধি, জীবন, গরিব, সুন্দর, আধার, প্রিয়। তেরো নং প্রশ্ন উত্তরে আছে এক কথা প্রকাশ করো যে কোনো পাঁচটি, পাঁচটির জন্য পাঁচ নাম্বার। যে উপকারীর অপকার করে, যে বেশি কথা বলে, যে হিংসা করে, যার তুলনা হয় না, আকাশে যে উড়ে বেড়ায়, মহান যে নবী, জনশূন্য স্থান। চোদ্দ নং প্রশ্ন উত্তরে আছে মনে করো তুমি সেলিনা বা সাইমন, তুমি সোনাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। তুমি আন্তঃপ্রাথমিক বিদ্যালয় ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নিতে চাও। উপযুক্ত তথ্য দিয়ে নিচের ফরমটি পূরণ করো।
ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার ফরম। শিক্ষার্থীর নাম, এখানে প্রশ্নপত্রে শিক্ষার্থীর নাম দেওয়া আছে। শিক্ষার্থীর নাম ছেলে হলে সাইমন লিখবা, আর তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে সেলিনা লিখবা। বিদ্যালয়ের নাম, তারপর হচ্ছে এখানে বিদ্যালয়ের নাম দেওয়া আছে সোনাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রেণী পঞ্চম। যে বিষয়ে অংশগ্রহণ করতে ইচ্ছুক তা লিখবে এবং নিচে হচ্ছে তোমার জন্ম তারিখ। ডান পাশের কর্নারে নিচে নিজের স্বাক্ষর বসাইতে হবে। তারপর হচ্ছে চোদ্দ নং প্রশ্ন উত্তর, প্রদত্ত সংকেতের আলোকে নিচে যে কোনো একটি বিষয়ের একশো পঞ্চাশ শব্দের মধ্যে একটি রচনা লিখো। স্বাধীনতা দিবস অথবা শীতকাল অথবা ছাত্রজীবন, তিনটির মধ্যে যে রচনাটি তুমি সবচেয়ে ভালো পারবে সেই রচনাটি উত্তরপত্রে লিখবে। তো আশা করি এই তিনটা থেকে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তো বন্ধুরা, আমি আবারও বলছি, এটি হচ্ছে একটি নমুনা প্রশ্ন। এই প্রশ্ন থেকে তোমাদের হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কমন নাও পড়তে পারে, তবে প্র্যাকটিস করতে পারো, কিছুটা হলেও উপকারে আসবে। তোমাদের সবার শুভকামনা করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।